প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor A K M Matinur Rahman. অধ্যাপক মতিনুর রহমান, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ মাসুদ ভাই আমাকে সংযুক্ত করার জন্য।
আহ মতিন ভাই, যে জিনিসটা নিয়ে আমি প্রথমে আলোচনা করতে চাই, আপনি জানেন যে বেশ কিছুদিন চিকিৎসার পর লন্ডন থেকে ফিরে আসছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এবং ওনার এই আগমনকে উপলক্ষ করে আপনি জেনেছেন, এর মধ্যে দেখেছেন যে BNP নেতা কর্মীদের মধ্যে একটা ব্যাপক সাড়া পড়েছে। আপনি কেবল এই সাড়াটা, এটা কিন্তু কেবল যে ফিজিক্যাল সাড়াটা পড়েছে, প্রচুর লোক এয়ারপোর্টে গিয়েছে, এটাই নয়, কিন্তু আমার ধারণা দেশব্যাপী BNP রাজনীতিতেও ওনার এই আগমনটা বেশ একটা গুরুত্ব বহন করবে এবং একটা গতি, বাড়তি গতি নিয়ে আসবে বলে আমার ধারণা। এবং আপনি কি পরিবর্তন হতে পারে বলে অথবা কি গতি আসতে পারে বলে আপনি মনে, এটা ওনার মধ্যে এক ধরনের উদ্দীপনা হিসেবে কাজ করতে পারে। তো আপনি কি মানে সামনে BNP নির্বাচন রাজনীতিটা আপনি কেমন দেখছেন খালেদা জিয়ার মানে সক্রিয় উপস্থিতিতে?
ধন্যবাদ, ধন্যবাদ মাসুদ ভাই, আপনাকে চমৎকার একটা টপিক আপনি অবতারণা করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনার মতো একজন জনপ্রিয় আহ সাংবাদিক, একজন সিনিয়র সাংবাদিক, আপনি আহ পরিচিত মুখ, এবং আপনার চ্যানেলে আমাকে সংযুক্ত করার জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেগম খালেদা জিয়ার আগমন, আপনি যেটা বলেছেন যথার্থ বলেছেন যে সেটি নিয়ে আহ দেশব্যাপী বিশেষ করে BNP নেতাকর্মীদের ভিতরে এক ধরনের প্রাণচঞ্চল এবং আহ এক ধরনের আহ কি বলা যায় একটা আহ আনন্দ এটি আহ বিরাজ করছে। আমি একটু শুরু করি সেটা যে সময়টা উনি গিয়েছিলেন লন্ডনে, আপনি জানেন যে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন এবং বিগত সরকার, বিশেষ করে ফ্যাসিস্ট সরকার, তাকে অমানবিকভাবে গ্রহণ করতে হয় এবং সেই সময় আহ যদিও একটি আমি বলবো যে একটা নাটক তৈরি করেছিল শেখ হাসিনা তার কাছে দেখতে যাওয়াকে কেন্দ্র করে, এটা আপনি নিজেও জানেন এবং দেশবাসীও জানেন। তো এটি একটি মানসিক আহ পীড়া তার ভেতরে ছিল এবং একই সাথে তার দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত যে বাড়িটি, যে বাড়িটি তার জীবনের সাথে সরাসরি সম্পর্কযুক্ত এবং সেখান থেকে তাকে অন্যায়ভাবে উচ্ছেদ করার যে পরিকল্পনা এবং পরিকল্পনা সেটি পরবর্তীতে বাস্তবায়ন, যেটি শেখ হাসিনা তার একটি সাক্ষাৎকারে বলেছিলেন বলেছিলেন যে আমার উদ্দেশ্য যেটা ছিল সেটা আমি সফল হয়েছি। এরকম একটি পরিস্থিতিতে উনি দীর্ঘদিন যাবৎ কারাবাস করেছেন এবং একই সাথে উনি শারীরিকভাবে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন। এরকম একটি বয়োজ্যেষ্ঠ মহিষী একজন নারী যিনি বাংলাদেশের রাজনীতিতে অনেক ভূমিকা রেখেছেন এবং তাকে অন্যায়ভাবে, অর্থাৎ আমি মনে করি বেগম খালেদা জিয়াকে প্রকারান্তরে তার উপর অনেক হামলাও হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়, আপনি দেখেছেন যে সিটি কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে এবং অনেক অত্যাচার নির্যাতনের মধ্য দিয়েও এই মহিষী নারী তার রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আপোষহীন নেত্রী হিসেবে উনি খেতাব পেয়েছিলেন। আপনি জানেন যে উনিশশো নব্বই সালে এসব খালেদা জিয়া শুধুমাত্র বাংলাদেশের আপোষহীন নেত্রী বিষয়টি এরকম নয়, একজন সংগ্রামী নেত্রী হিসেবে সাউথ এশিয়া রিজনে তার নামটি আমার মনে হয় আগামীতে হয়তোবা এটি আরো বেশি জোরালোভাবে উচ্চারিত হবে। এখন আমি আসি যে অবস্থায় উনি লন্ডনে গিয়েছিলেন, উনি শারীরিকভাবে খুব অসুস্থ ছিলেন এবং অনেকগুলো কারণ আছে এর পেছনে।
একটি কারণ আমি অলরেডি উল্লেখ করেছি, তার ছোট ছেলে মৃত্যুবরণ করার মধ্য দিয়ে এবং তার বড় ছেলে জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে পরবাসে ছিলেন এবং তার উপরে শারীরিক নির্যাতন হচ্ছে এবং মায়ের সাথে তার কোনোভাবেই সাক্ষাৎ ছিল না। এই সমস্ত কারণে আপনি দেখবেন যে এবং এর মধ্য দিয়ে তার ভেতরে এক ধরনের মানসিক যন্ত্রণা এবং শারীরিক যন্ত্রণা, এটিকে উনি কিন্তু স্যাক্রিফাইস করেছেন বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। উনি লন্ডনে যখন গিয়েছেন দীর্ঘদিন যে যেহেতু জনাব তারেক রহমানের সাথে কোনো সাক্ষাৎ ছিল না, আমি মনে করি যেদিন লন্ডনে উনি পৌঁছেছেন মানসিকভাবে উনি কিছুটা স্বস্তি পেয়েছেন। তার সন্তান, তার সন্তানের ওয়াইফ এবং তার নাতি, তাদের সাথে তার যেহেতু একটা সম্পৃক্ততা হয়েছে, আমি মনে করি যে সেই জায়গায় মানসিকভাবে কিছুটা স্বস্তি ছিলেন এবং একই সাথে একটা উন্নত চিকিৎসা উনি পেয়েছেন, যে চিকিৎসার মধ্য দিয়ে উনি শারীরিকভাবে কিছুটা উপকৃত হয়েছে এবং শারীরিকভাবে উনি কিছুটা আপনার সুস্থতার দিকে গিয়েছেন। যদিও বয়স বিবেচনায় আহ এটি স্বাভাবিক যে ঠিক আগের মতো উনি হয়তো সেই সব, আপনি নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে শুরু করে আপনি যদি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন, তখন কিন্তু উনি তার দুটি সন্তান নিয়ে তখনও কিন্তু উনি নিরাপত্তাহীনতায় বসবাস করেছেন, অর্থাৎ দেশ, দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। এবং আপনার মনে থাকার কথা মাসুদ ভাই, সেটি হচ্ছে এরকম যে বেগম খালেদা জিয়া যে পাঁচ তারিখে আসছেন, এই আশাকে কেন্দ্র করে আমি খুব আমি আমার খুব ভালো লাগার একটা জায়গা হচ্ছে যখন আহ এই যে যে বিমানে উনি আসবেন সেই বিমানটা কিন্তু বেসিক্যালি ল্যান্ড করার কথা প্রথমে সিলেটে, এবং তার তার তাকে কেন্দ্র করে এটি ল্যান্ড করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল আহ আপনার ঢাকা এয়ারপোর্টে, কিন্তু এটিকে উনি এগ্রি করেন নাই, উনি সিলেটেই কিন্তু অবতরণ করছেন এবং সেখান থেকে পরবর্তী ঢাকায় আসবেন। অর্থাৎ একজন মানুষ যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দলের নেত্রী, যিনি সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি, ইনি কিন্তু মানুষের মানুষের কষ্টকে এই বয়সেও উনি কিন্তু কখনোই চান নাই যে তার কারণে মানুষ কষ্টের শিকার হোক। আমি এই সমস্ত বিবেচনায় যেটা মনে করি যে তাকে বাংলাদেশের কোনো এক সময় হয়তো আরো অনেক বেশি অন্যান্য রাজনৈতিক বিশ্লেষক যারা তাকে মূল্যায়ন করবেন এবং বাংলাদেশের মানুষ তাকে প্রতিটি মুহূর্তে মূল্যায়ন করেছেন। আপনি দেখেছেন যে বিগত দিনে যতগুলো নির্বাচনী আসন উনি দাঁড়িয়েছেন, সর্বোচ্চ ভোটটি শুধুমাত্র আনন্দিত হয়েছেন বিষয়টি এরকম নয়। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি বাংলাদেশের অপর অপর সকল রাজনৈতিক দল বেগম খালেদা জিয়ার প্রতি এই শ্রদ্ধাটুকু তাদের রয়েছে যে অ্যাটলিস্ট উনি জাতীয় ঐক্যের প্রতীক, এবং বিগত দিনে কিন্তু এই দৃষ্টান্ত উনি রেখেছেন। এবং আমার বিশ্বাস যে উনি ওনার আগমনের মধ্য দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক যে একটি অনৈক্য এবং ঐক্যর যে একটি বিতর্ক তৈরি হয়েছে, আমার ধারণা ওনার আগমনের মধ্য দিয়ে এবং ওনার দেশে উনি যখন আসবেন এবং এটাকে কেন্দ্র করে একটি ঐক্যর দিকে কিন্তু বাংলাদেশ যাবে এবং সেটি ওনার পক্ষেই সম্ভব। আমি সেই দৃষ্টিকোণ থেকে মনে করি যে আমাদের আগামী দিনে এখনো আমরা একটা ক্লান্তিকাল অতিক্রম করছি। পাঁচ তারিখ, এই যে অগাস্টের পাঁচ তারিখের পর বাংলাদেশ একটা নতুন মেরুকরণে চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকারের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে আমার ধারণা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যতগুলো উপদেষ্টা মহোদয় যারা আছেন এবং অপরাপর রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তারা নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার যে আপনার যে সমস্ত সকল ইস্যুকে কেন্দ্র করে উনি হয়তো সবার সাথে ক্রমান্বয়ে, আমি আমার ধারণা যে ক্রমান্বয়ে হয়তো একটি মতবিনিময় হবে, সেটি বড় স্কেলে না হোক ছোট স্কেলে, এবং আমার বিশ্বাস একটি ঐক্যমতে বাংলাদেশ পৌঁছবে এবং যেটা আমাদের সবারই জন্য খুব কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত, যেটি পাঁচই অগস্টের যে স্পিরিট সেটিকে ধারণ করে। আমি মনে করি যে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার বিদেশ থেকে সুস্থতার মধ্য দিয়ে ফেরত আসা, এটি নির্বাচিত জনপ্রতিনিধির মধ্য দিয়ে বাংলাদেশ ঠিক আগের জায়গায় নয়, পূর্বের ভুল ভ্রান্তিগুলোকে অতিক্রম করে একটা সুস্থ ধারার রাজনীতি এবং রাষ্ট্র মেরামতের যে বিষয়গুলো নিয়ে আসা হয়েছে সামনে, আমার বিশ্বাস যেটা BNP ও দিয়েছে একত্রিশ দফা এবং বর্তমান সরকার যে সকল উদ্যোগ গ্রহণ করেছে, ঐক্যমত যে কমিশন, এর সাথে সমন্বয় করে আমার মনে হয় যে বাংলাদেশ একটি সঠিক জায়গায় অগ্রসর হবে। এটি আমি মনে করি যে তার আগমন এই জায়গাতে আরো এক ধাপ এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস।
জি, আরেকটা প্রসঙ্গ এখানে এসেছে যে আপনি জানেন যে এর মধ্যে নির্বাচন কবে হবে কি হবে না তারা একেবারে সন্তুষ্ট হতে পারেননি। তো এই যে বিতর্কটা নির্বাচনের তারিখ নিয়ে, ডিসেম্বর নাকি ডিসেম্বরের পরে, এই বিতর্কটা সামনের দিকে আমার ধারণা যে আরো যাবে। কারণ এর মধ্যে আমরা দেখলাম যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকাল পর্যন্ত সমর্থন দেওয়া হবে না, ঠিক হবে না। এই কথাটার মাঝখান থেকে কিন্তু মনে হচ্ছে যে নির্বাচনের তারিখ নিয়ে দেশের প্রধান যে রাজনৈতিক দল BNP র সঙ্গে অন্তর্বর্তী সরকারের একটা বিরোধ অথবা মুখোমুখি অবস্থান আমি দেখতে পাচ্ছি। আপনিও কি এ ধরনের কোনো শঙ্কা দেখতে পাচ্ছেন কিনা, এবং যদি শঙ্কা সেরকম হয় তাহলে সেটার সমাধানটা কিভাবে হওয়া উচিত বলে আপনি মনে করেন, এবং এক্ষেত্রেও কি বেগম খালেদা জিয়ার উপস্থিতি কোনো ভূমিকা রাখবে কিনা, খালেদা জিয়া কিছু বলবেন কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ মাসুদ ভাই, আপনি আরেকটা ইম্পর্টেন্ট একটা প্রসঙ্গ নিয়ে আসছেন। এটি সত্য যে নির্বাচন